Welcome guys, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Survival Escape. তোমরা অনেকে squid game দেখেছো, এই গেমটাও কিছুটা squid game এর মতোই। তাহলে চলো তাড়াতাড়ি প্লে করা যাক। যাই হোক গাইস, আমাদের গেমটা স্টার্ট হয়ে গেছে। এখন আমাদের এখানে তাড়াতাড়ি যাওয়া যাক এবং এরই সাথে আমাদের রাউন্ড ওয়ান শুরু হয়ে গেছে। রাউন্ড ওয়ানে এটা কি দেখাচ্ছে, এখানে একটা গান দেখা যাচ্ছে। এখানে তিরিশ সেকেন্ডের মধ্যে গেমটা স্টার্ট হয়ে যাচ্ছে। এর সাথে আমাকে খেলতেটা কি হবে? আচ্ছা, এর সাথে আমাকে রুলার স্কিপ খেলতে হবে। তাহলে চলো এর সাথে একটু রুলার স্কিপ খেলা যাক। ফাইনালি ভাই আমি তো গেমটা তোমাদের উইন হয়ে গেছে। Let's go. এখন আমাদের সেকেন্ড লেভেলে যাওয়া যাক। Let's go ভাই। এই দেখো আমাদের সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে। Let's go. এখন আমাকে তাড়াতাড়ি এখানে সেখানে যাওয়া যাক। Let's go, let's go. সবাই তো চলে যাচ্ছে, এখন আমিও চলে যাই। Let's go. এই তো এরই সাথে সাথে আমাদের লেভেল টু শুরু হয়ে গেছে। আরে এটা আবার কোন লেভেল? এখানে আমাকে কি করতে হবে? আচ্ছা, এই বলগুলো থেকে আমাকে বাঁচতে হবে। যে আমার মনে হয় আমি যদি বেঁচে থাকতে পারি এই তিরিশ সেকেন্ডের মধ্যে, তাহলে আমি জিতে যাবো। Let's go ভাই। এগুলো তো একটা ইজি গেম। Let's go. এখানে সতেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড হয়ে গেছে। আমি কিন্তু মরি না, আমি একবারও মরি নাই। Let's go ভাই। আমার খুব ভয় করছে। আমি আমি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আরে ভাই তাড়াতাড়ি, আরে ভাই let's go ভাই। আমরা আবার এই গেমটাকে শুরু করে দিয়েছি ভাই। আগের বার একটু সামান্য ভুলের জন্য মরে গেলাম। যাই হোক, তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে আমাকে সার্ভাইভ করে থাকতে হবে। Let's go. এবার আর আমি মরবো না। আরে let's go ভাই, আমরা আবার আর একটা গেম স্টার্ট দিয়ে দিয়েছি। এবার আর আমরা মরবো না। এখন আমি গেমটাকে বুঝিয়ে দিয়েছি, রেড লাইনটা লাগলে কোনো সমস্যা হবে না, কিন্তু পাথরগুলো লাগলে সমস্যা হবে। Let's go ভাই। এখন আমাদেরকে আমাদের কাছে আর মাত্র ছয় জন আছে। Let's go. আমরা এখান থেকে বাঁচবো ভাই। ও ভাই দুইজন মরে গেছে ভাই। আরে ভাই আর মাত্র আমরা তিনজন আছি। Let's go ভাই। এই তো আরেকজন মরে গেল। এখন আর আমরা মাত্র দুইজন আছি। Let's go ভাই। আমরা কিন্তু দুইজনই একই রঙের। Let's go. আর আমরা এখানে আছি আর তিন সেকেন্ড। ইয়েস, ফাইনালি ভাই, ফাইনালি সেকেন্ড রাউন্ডে চলে গেলাম। রাউন্ড থ্রিতে তোমাদের সকলকে স্বাগতম। আমরা এখন চলে এসেছি রাউন্ড থ্রি। Let's go ভাই। আমাদের তাড়াতাড়ি এদিকে যাওয়া যাক। এটা হলো আমাদের ক্যারেক্টার। ক্যারেক্টারটা দেখতে কিছুটা squid game এর মতো। Let's go ভাই, আমাদেরকে এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর আমাদের রাউন্ড থ্রিও শুরু হয়ে গেছে। Let's go.
যাই হোক গাইস, আমাদের এই রাউন্ডে আবার কি করতে হবে? আচ্ছা, আমাদেরকে এইভাবে বরফের গুলা বানাতে হবে। Let's go. এগুলাকে দিয়ে আমাদেরকে প্লেয়ার গুলোকে অ্যাটাক করতে হবে। Let's go. একটাকে তো খতম করে নিয়েছি, এখন আমি এটাকে দিই। ও ভাই, তোমরা দেখলে কত বড় পাথরের গুলাটা বানিয়েছিলাম। Let's go, let's go ভাই। আমাদেরকে ও ফাইনালি আমরা এটাকে মেরে দিলাম। আর একটা বরফের গুলা। ফাইনালি ভাই আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করে নিয়েছি এবং এর সাথে সাথে আমাদের নেক্সট লেভেল শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, গেমটার লিংক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যেন তোমরাও গেমটা খেলতে পারো। Let's go. আমরা আবার আমাদের রাউন্ড ফোর শুরু হয়ে গেছে। চলো ভাই, আমাদের রাউন্ড ফোর শুরু হয়ে গেছে এবং এই রাউন্ডে কি করতে হবে আমি কিছু বুঝছি না। আর তিন সেকেন্ডের মধ্যে গেম স্টার্ট হয়ে যাচ্ছে, আমি এখনো কিছু বুঝছি না।
Two thousand years later.
আচ্ছা, এখন বুঝলাম, আমার যেহেতু গোলাপি তাই আমাকে নিতে হবে গোলাপি ব্লকগুলো। Let's go. গোলাপি ব্লক এখানে আছে, আমাদেরকে এখানে সবগুলো ব্লক নিয়ে যেতে হবে। Let's go. এইদিকে একটা ব্লক আছে। আচ্ছা, আমার ব্লক ফুল হয়ে গেছে, তাই আমি ব্লকগুলোকে নিতে পারছি না। এখন let's go, আমাকে এই গোলাপি শিট দেখিয়ে আমাদেরকে, আচ্ছা এখন বুঝতে পারছি। Let's go, আমাদের এই সবগুলো ব্লক কালেক্ট করতে হবে। Let's go. আমরা কিন্তু অলমোস্ট ফুল হয়ে গেছে। আবার আমাদেরকে উপরে কি এই ব্লকগুলো দিতে হবে। Let's go. এই ব্লকগুলো আবার নিতে হবে, গোলাপি ব্লকগুলো। Let's go, let's go. এইগুলো এসে যা ফুল হয়ে গেছে। Let's go. এখন অবশ্যই আমাদের কমপ্লিট হয়ে গেছে। Let's go, আমাদের রাউন্ড ফোর কমপ্লিট হয়ে গেছে। Let's go. এবং এখন আমাদের রাউন্ড ফাইভে যাওয়া যাক। আরে ভাই, আমার মোবাইলে তো চার্জও কম হয়ে গেছে। Let's go. যাই হোক, আমাদের রাউন্ড ফাইভ শুরু হয়ে গেছে। আমাদের এই রাউন্ড ফাইভে কি করতে হবে? Let's go ভাই, আমাদেরকে এভাবে মানুষ নিয়ে আমাদেরকে আমাদের লাল রঙের সংখ্যাগুলো বাড়াতে হবে। Let's go ভাই, চার সেকেন্ড বাকি আছে। Let's go. O finally আমরা ভেরিফাই করে নিয়েছি। আর ফাইনালি ভাই আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। Let's go. আর তোমরা যদি এটা পার্ট টু চাও তাহলে কমেন্টে লেখো হ্যাঁ পার্ট টু চাই। আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।